শাকিব খান যে সুন্দর, একাধিক নায়িকা থাকবে, বাট সাবিলা, মিথিলা, শাকিব খানের আপকামিং সিনেমা Rockstar, যেটার শ্যুট শুরু হতে যাচ্ছে সম্ভবত প্রিন্স সিনেমার শ্যুট শেষ হওয়ার পর, এটাই শোনা যাচ্ছে কথা। তো শাকিব খানের Rockstar ওই সিনেমাতে নায়িকা হিসেবে কে থাকছে এই বিষয়ে কথা বলবো। তো হ্যালো এভরিওয়ান, আমি সাকিব, চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। এই Rockstar সিনেমার নায়িকা কে হবে এটা নিয়ে বহুত বাজ শোনা যাইতেছে। কে বা বলতেছে যে পাকিস্তান থেকে হানিয়া আমির, কে বা আমাদের বাংলাদেশি সাবিলা নূর, আবার বাংলাদেশের আরেকটা মডেল আছে কি জানি নাম, মিথিলা মিথিলা যদিও তাকে আমি চিনতাম না, এই বেশ কিছুদিন ধরে ভিডিও দেখতেছি, তো ওনার কথা আসতেছে, তিনটা নায়িকার কথা বেশ শোনা যাইতেছে। এখন কথা হইতেছে যে কে আসবে সেটা তো এখন অফিসিয়ালি ঘোষণা দেওয়া হয় নাই। তো শাকিব খানের ফ্যান্সদের মধ্যে বেশিরভাগ ফ্যান্সরাই চায় যে শাকিব খানের সাথে Pakistani actress Hania Aamir screen share করুক, ঠিক আছে? তারা সাবিলা নূর কিংবা মিথিলা এদেরকে চায় না, তারা চায় যে হানিয়া আমির শাকিব খানের সাথে Rockstar সিনেমাতে অভিনয় করুক। তারপর আবার এদিকে বেশ কয়েক মাসই হবে না, এক দেড় মাস, তো শাকিব খান মিনিসোর ওই যে প্রমোশনের জন্য আসছিল, যেখানে Bangladeshi content creator, food blogger Rafsan ছোটো ভাই ছিল, রাফসান ছোটো ভাই তো হোস্ট ছিল, শাকিব খানকে বিভিন্ন কোশ্চেন করছিল। তো ওর মধ্যে উঠে আসে হানিয়া আমিরের সাথে শাকিব খানের মানে কোনো একটা মুভির কথা হচ্ছে আর কি, এরকম করে শাকিব খান বলছিল, বাট সিনেমার নাম উল্লেখ করেনি। তো সেখান থেকে বোঝাই যায় যে হানিয়া আমির সম্ভবত থাকতে যাচ্ছে। আর এদিকে বাংলাদেশি আমাদের শাকিব খানের ফ্যান্স যারা, তারাও চায় যে হানিয়া আমির থাকুক, বাট সাবিলা, মিথিলা এরা থাকুক এটা শাকিব খানের ফ্যান্স যারা তারা চায় না। বাট অন্যান্য আমাদের মতো মানুষজন যারা আছি, আমরা পছন্দ করি শাকিব খানের, বাট ডাইহার্ট ফ্যান না, তারা আমরা চাই যে শাকিব খানের সাথে সাবিলা অভিনয় করলেও সমস্যা নাই, হ্যাঁ মানে গল্প যাকে ডিমান্ড করবে সে থাকুক, মানে স্পেসিফিক কোনো নায়িকা থাকতে হবে এমন না। আর পার্সোনালি যদি বলা হয়, হানিয়া আমিরকে সিনেমাতে মানে শাকিব খানের সাথে জুটি হিসাবে মনে হয় না খুব একটা ভালো লাগবে। আর এদিকে সাবিলা নূর একটা সিনেমা তো করছেই, তো সাবিলা নূরকে বেশ মানানসই লাগে, তবে শাকিব খান যে সুন্দর, শাকিব খানের সাথে যে নায়িকা এসুক ওটা হানিয়া আমির হলেও তাকে মানিয়ে যাবে সম্ভবত। বাট আমি আমার পার্সোনাল কথা বললাম যে হয়তো বা হানিয়া আমিরের সাথে খুব একটা ভালো লাগবে না। তো এখন দেখার বিষয় যে শাকিব খানের সাথে কোন নায়িকা আমরা দেখতে পাই Rockstar সিনেমাতে, আর সেটা অফিসিয়ালি ঘোষণা আসার পরে দেখতে পাবো আমরা। তার আগে তো আমরা কোনোভাবে গেস করে তো লাভ নেই আসলে কে হবে না হবে, বা কাকে নায়িকা হিসেবে রাখবে, নাকি নায়িকা থাকবে না, নাকি একাধিক নায়িকা থাকবে, সেটা তো আমরা পরে জানতে পারবো। তো যাই হোক, আপনি কি চান আসলে শাকিব খানের সাথে কোন নায়িকা Rockstar সিনেমাতে স্ক্রিন শেয়ার করুক, সেটা আপনি কমেন্ট করে জানাতে পারেন। আর আজকের ভিডিও এতটুকুই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।